ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের আসলে পড়াশোনা কেমন হবে অথবা শিক্ষা ব্যবস্থা কেমন হবে সে বিষয়ে অবশেষে প্রথম আলোর একটি নিউজে তোমরা দেখতে পাচ্ছ যে এমন শিক্ষা ব্যবস্থার দরকার যা শিক্ষার্থীদের সৃজনশীলের হাতে সাহায্য করবে প্রধান উপদেষ্টা। অর্থাৎ তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী অথবা যারা মাধ্যমিক ও দপ্তর রয়েছে আর তাদের শিক্ষা ব্যবস্থা কেমন হবে সেই বিষয়ে আসলে কিন্তু অবশেষে জানালেন তোমাদের ডক্টর ইউনূস সাহেব। তিনি কিন্তু বলছে তোমাদের আগামী বছর থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কিরূপ পরিবর্তন হবে বা কি কেমন ধরনের হতে পারে সেই বিষয়ে কিন্তু তিনি ডিটেলে বলেছেন। এখানে বলা হয়েছে এই প্রতিবেদনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আহমেদ বলেছেন, দেশের উদ্যোক্তাদের একটি প্রজন্ম তৈরি করতে হলে দেশের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যাতে সৃজনশীলতার বিকাশ ঘটে। আজ বুধবার সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের কার্যালয়ে প্রদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা এমন মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, মানুষের জন্মগতভাবে উদ্যোক্তা, তবু আমাদের শিক্ষা ব্যবস্থা চাকরির প্রথাগত তৈরি করে। এটি একটি ত্রুটিপূর্ণতা শিক্ষা ব্যবস্থা। তিনি বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সংস্করণ করা উচিত যাতে একটি প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে। তাদের এমন শিক্ষা ব্যবস্থা দরকার যা শিক্ষার্থীদের সৃজনশীল মানুষ হতে সাহায্য করবে। আমাদের তরুণদের মধ্যে সৃজনশীলতার যে সম্ভাবনা রয়েছে তা অবশ্যই পূরণ করতে হবে। আমি সহজভাবে বললে বলতে পারি, মূল কথা আমাদের এমন শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনবে যেন আমরা সৃজনশীলতার সৃষ্টি করতে পারি। অথবা তোমরা ধরতে পারো দুই হাজার বারোর যে শিক্ষা ব্যবস্থা ছিল অনেকটা অমনি হবে, যেখানে কিছু পরিমাণ পরিবর্তন কিন্তু আনবেন। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা সচিবালয়ের উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন এবং পরে শিক্ষা মন্ত্রণালয় পরিদর্শন করেন। অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করা উচিত নয় যেখানে শুধু পরীক্ষার নম্বরের উপর জোর দেওয়া হবে। তিনি বলেন, পরীক্ষার নম্বর কত পেল সেটাই যে সবকিছু নয়, এটা সবার উপলব্ধি করা উচিত। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সমাজ জেনারেশন গ্রুপ অর্থাৎ যে গ্রুপটা রয়েছে কমিয়ে আনার আহ্বান জানিয়ে বলেন, আমাদের অবশ্যই নতুন প্রজন্মের ভাষা, তাদের আকাঙ্ক্ষা ও তাদের চিন্তার প্রক্রিয়া বুঝতে হবে। আমাদেরকে তরুণের ভাষা এবং চিন্তার প্রক্রিয়া বুঝতে হবে। আমাদের জানতে হবে কিভাবে প্রবীণ প্রজন্ম তাদের অভিজ্ঞতা তরুণ প্রজন্মের সঙ্গে শেয়ার করতে পারে। অর্থাৎ এমন একটি শিক্ষা ব্যবস্থা করতে চাচ্ছেন তিনি যেন আমরা এই যেহেতু একজন উদ্যোক্তা সেই বিষয়ে যেন একটা কিছু আমরা করতে পারি। কেননা বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে বেকারত্ব বাড়ছে, যার ফলে আসলে এমন ব্যবস্থা গ্রহণ করার তিনি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নিচ্ছেন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা বলেন, তরুণ এবং প্রবীণ প্রজন্মের মধ্যে দূরত্ব বাড়ছে। অর্থাৎ হলো বৃদ্ধ বা তরুণ যারা বর্তমান যারা তরুণ আর বর্তমান যারা বৃদ্ধ রয়েছে তাদের মধ্যে আসলে আহ প্রজন্মের যে দূরত্ব সেটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে, যেটা তো সমস্যা তৈরি করছে। আমাদের অবশ্যই দুই প্রজন্মের মধ্যে ধ্যান ধারণার ব্যবধান কমিয়ে আনতে হবে। মানে আমাদের যে বর্তমান নতুন প্রজন্ম রয়েছে এবং আগের যে প্রজন্ম রয়েছে তারা অর্থাৎ বৃদ্ধ যারা রয়েছে মোটামুটি বয়সের, এদের মধ্যে মানে আমাদের যে চিন্তাধারার যে পরিবর্তনটা সেই পরিবর্তনটা কমিয়ে আনতে হবে। তিনি আমাদের জাতীয় পাঠ্যক্রম পারিবারিক মূল্যবোধ অন্তর্ভুক্তের উপরও জোর দেন। অর্থাৎ সহজভাবে যদি তোমাদেরকে বলতে চাই তাহলে তোমরা বুঝতে পারছো যে আসলে প্রধান উপদেষ্টা এমন একটি একটি শিক্ষা ব্যবস্থা আনতে চান যেখানে আমাদের এবং আমাদের গার্জিয়ানদের বা অভিভাবকদের মতামত তেমন পরিবর্তন হবে না, এবং পাশাপাশি এমন শিক্ষা ব্যবস্থা আনতে চায় যেন বেকারত্ব হ্রাস পায় এবং সেখানে মানুষ নিজে চাকরির দিকে না ঝুঁকে যেন উদ্যোক্তাও হতে পারেন, সেদিক দিয়েও কিন্তু তিনি খেয়াল রাখবেন। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তারপরেও আমি এই যে তোমাদের প্রথম আলোর এই শিক্ষা ব্যবস্থার যেই প্রতিবেদনটি রয়েছে সেটার লিঙ্ক নিচে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।